Studyriderreturn চ্যানেলে সকলকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর ray o martin proshno bichitra দু হাজার পঁচিশ এই বইটি থেকে পেজ নাম্বার একশো কুড়ির গণিত বিষয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের তিন নম্বর স্কুল অর্থাৎ Pannalal institution and Sodepur high school H S এর প্রশ্নপত্রটি আমি তোমাদের সাথে সমাধান করে দেব। তো একের দাগে রয়েছে যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও। ক, দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত? দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু হলো সংখ্যা দুটির গুণফল। ক্ষয়ের দাগে রয়েছে শূন্য আট তিন দুই এক অঙ্কগুলি দিয়ে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি লেখো। ক্ষুদ্রতম সংখ্যা বানানোর জন্য মনে রাখবে নিয়মটা হচ্ছে আমাদের ছোট থেকে বড় সাজাতে হবে। তো এখানে সবথেকে ছোট সংখ্যা রয়েছে শূন্য, তারপরে এক, তারপর দুই, তিন, আট। কিন্তু কোনো সংখ্যার প্রথমে যদি শূন্য ধরা হয় তো সেই শূন্যটাকে আমরা সচরাচর ধরি না, অর্থাৎ শূন্যটাকে আমরা বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো নিয়ে থাকি। তো শূন্যটা বাদ দিয়ে দিলে তো এটা আর পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থাকবে না, সুতরাং শূন্যটাকে আমাদের রাখতে হবে। তাহলে উপায় উপায় হলো শূন্যর পরে যে ক্ষুদ্রতম সংখ্যাটা রয়েছে অর্থাৎ এক, সেটা প্রথমে চলে আসবে, তারপর বসবে শূন্য, তারপর বসবে দুই, তিন, আট, অর্থাৎ পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হবে এক শূন্য দুই তিন আট। ন হাজার আটশো তিপ্পান্ন সংখ্যায় পাঁচের স্থানীয় মান কত? পাঁচ এখানে দেখো একক দশকের ঘরে রয়েছে, সুতরাং পাঁচের স্থানীয় মান হয়ে যাবে দশকের ঘরে পাঁচ আছে মানে পাঁচ, আর পাঁচের ডান দিকে একটা সংখ্যা আছে বলে একটা শূন্য, তাহলে পাঁচের স্থানীয় মান এখানে পঞ্চাশ। তারপরে রয়েছে চারশো কুড়ি মিনিটে কত ঘন্টা? এক ঘন্টা কত মিনিটে হয়? ষাট মিনিটে। তাহলে চারশো কুড়ি মিনিটের মধ্যে কতগুলো ঘন্টা আছে সেটা আমাদের বার করতে হবে, তার জন্য আমরা চারশো কুড়িকে ষাট দিয়ে ভাগ করবো। এবার ছয়ের নামটা কোনো বিয়াল্লিশ অবধি, ছ সাতে বিয়াল্লিশ, তাহলে এখানে সাত বসবে, বিয়াল্লিশ বসলো, আর এই শূন্যটা এখানে বসে গেল, তাহলে অ্যান্সার হয়ে যাবে সাত ঘন্টা। তাহলে চারশো কুড়ি মিনিট সমান সাত ঘন্টা। তারপরে রয়েছে আটশো সাতাশ সংখ্যাটিতে আটের স্থানীয় মান কত? এখানে দেখো একক, দশক, শতক, আটটা রয়েছে শতকের ঘরে, তাহলে আটটাকে আমরা বসাবো, তার ডান দিকে দেখো দুটো সংখ্যা রয়েছে, তার জন্য দুটো শূন্য, তাহলে আটের স্থানীয় মান হয়ে যাবে আটশো। ছয়ের দাগে রয়েছে জোড় মৌলিক সংখ্যাটি লেখো। জোড় মৌলিক সংখ্যাটি হলো দুই। তিন অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার সমষ্টি কত? তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে হচ্ছে তিনটে নয়, আর তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে হচ্ছে একের পিঠে দুটো শূন্য। তো এদের যদি সমষ্টি বের করা হয় নয় নয় নয়ের একে দশ, তাহলে সমষ্টি হয়ে যাবে এক হাজার নিরানব্বই।
একটি আয়তঘনের তল সংখ্যা কটি লেখো। একটি আয়তঘনের তল সংখ্যা হলো ছটি। নেক্সট, আট শূন্য এক সাত সংখ্যাগুলি দ্বারা বৃহত্তম সংখ্যাটির গঠন করো। বৃহত্তম সংখ্যা বের করার জন্য আমাদের বড় থেকে ছোট সাজাতে হবে। এখানের মধ্যে সবথেকে বড় আট, তারপরে সাত, তারপরে এক, তারপরে শূন্য। তাহলে বৃহত্তম সংখ্যাটি হয়ে যাবে আট হাজার সাতশো দশ। দুইয়ের দাগে রয়েছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। ক, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কত বড়? পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে হচ্ছে একের পিঠে চারটে শূন্য, সেখান থেকে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে হচ্ছে তিনটে নয়, একে আমাদের বিয়োগ করতে হবে। তো নয়ের পর দশ, এক দিতে দশ, হাতে রইল এক, নয়ের একে দশ, দশে দশে মিলে গেল শূন্য, হাতে রইল এক, নয়ের একে দশ, দশে দশে মিলে গেল শূন্য, হাতে রইল এক, একের পর দশ, নয় দিতে, তাহলে অতএব নয় শূন্য শূন্য এক বড়, ন হাজার এক বড়। চুয়াত্তর হাজার দুশো ছিয়াত্তর দিনে কত বছর কত মাস কত দিন লেখো। এটা করার জন্য প্রথমে আমাদের এই দিন থেকে বছরে যেতে হবে। তো তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়, তাহলে এটাকে আমরা প্রথমে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করব। তিনশো পঁয়ষট্টিকে যদি দুই দিয়ে গুণ করো তাহলে আসবে সাতশো তিরিশ। তাহলে এখানে দুই দিয়ে যাবে, এখানে সাতশো তিরিশ বসবে। তাহলে দুই নামলো, তিনের পর চার এক দিতে সাথে সাথে মিলে গেল, তো পরের সংখ্যাটা নামাও সাত। কিন্তু দেখো একশো সাতাশটাও তিনশো পঁয়ষট্টি থেকে ছোটো হচ্ছে, ফলে ভাগ তো যাবে না, তাহলে এখানে শূন্য বসিয়ে পরের সংখ্যাটাকেও আমাদের নামিয়ে নিতে হবে, তবে আমরা ভাগটা করতে পারবো। এবার তিনশো পঁয়ষট্টিকে তিন দিয়ে গুণ করে দেখো, তিনশো পঁয়ষট্টিকে যদি আমরা তিন দিয়ে গুণ করি, তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে রইল এক, তিন ছয় আঠেরো আর একে উনিশের নয়, হাতে রইল এক, তিন ত্রিকে নয় আর একে দশ, এক এক হাজার পঁচানব্বই, যেটা বারোশো ছিয়াত্তরের থেকে ছোট হচ্ছে। তো আমরা আবার পরের সংখ্যাটা দিয়ে গুণ করব, চার দিয়ে যদি করি, চার পাঁচে কুড়ি শূন্য দুই, চার ছয় চব্বিশ আর দুয়ে ছাব্বিশের ছয়, হাতে রইল দুই, চার তিনে বারো তেরো চোদ্দো, বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা কত দিয়ে করব, তিন দিয়ে করব, এটা আসবে হাজার পঁচানব্বই। তাহলে পাঁচের পর ছয় এক দিতে, নয়ের পর সাত, সাতটাকে সতেরো ধরতে হবে, আট দিতে সতেরো, হাতে রইল এক, একের পর দুই এক দিতে একশো একাশি, তো আর যাবে না, তাহলে এটা হয়ে গেল বছর। যেটা পড়ে রইল একশো একাশি, সেটা থেকে আমরা এবার মাসকে বের করব। তো তিরিশ দিনে এক মাস হয়, তাই এটাকে আমরা তিরিশ দিয়ে ভাগ করে দেব, তিন ছয়ে আঠেরো একশো আশি, অর্থাৎ এটা চলে আসবে ছ মাস, আর এখানে এক নামবে, এটা আসবে দিন। তাহলে সঠিক উত্তর হবে চুয়াত্তর হাজার দুশো ছিয়াত্তর দিনে দুশো তিন বছর ছ মাস একদিন।
পরের প্রশ্নে রয়েছে চার ও ছয়ের তিনটি সাধারণ গুণিতক লেখো। প্রথমে আমরা চারের গুণিতকগুলো দেখে নেব। কোনো সংখ্যার গুণিতক মানে হচ্ছে সেই সংখ্যার নামতা। তো চারের নামতাটা লিখে নাও। চার এককে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ, চার নয় ছত্রিশ, চার দশে চল্লিশ। আরও চলবে এটা। ছয়ের গুণিতক মানে ছয়ের নামতা, ছয় এককে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠেরো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছ ছয় ছত্রিশ, ছ সাতে বিয়াল্লিশ, ছ আটে আটচল্লিশ, ছ নয় চুয়ান্ন, ছ দশে ষাট। এটাও আরও চলবে। তাহলে এদের মধ্যে আমাদের দেখতে হবে সাধারণ গুণিতক। সাধারণ গুণিতক মানে কি কি মিল রয়েছে। বারো এখানেও আছে, এখানেও আছে, চব্বিশও দেখো দুটোতেই আছে, ছত্রিশও দুটোতেই রয়েছে। তাই তিনটি সাধারণ গুণিতক হয়ে যাবে বারো, চব্বিশ আর ছত্রিশ। পরের প্রশ্নে রয়েছে বাহান্ন হাজার দুশো আট দিনকে মাস ও দিনে প্রকাশ করো। তো বাহান্ন হাজার দুশো আট রয়েছে, তো এটাকে দিনে প্রথমে মাসে প্রকাশ করতে হবে। তো দিন থেকে মাসে যেতে গেলে তিরিশ তিরিশ দিয়ে ভাগ করবো, কারণ তিরিশ দিনে এক মাস হয়। তো তিরিশ এককে তিরিশ, দুই নামলো, দুই নামলো, দুই নামলো, সাত দিয়ে যদি করা হয় তাহলে আসবে দুশো দশ, দুই নামবে, এক নামবে, পরের যে শূন্যটা সেটা নামবে, তাহলে কত আসবে? তিন চারে বারো, একশো কুড়ি আসবে, পরের আটটা নামবে, আর তো ভাগটা যাবে না, তাহলে এখানে একটা শূন্য বসবে। অর্থাৎ উপরের সংখ্যাটা নিচে নেমে যাওয়ার পরে যদি ভাগটা আর না যায় তাহলে এখানে একটা শূন্য বসাতে হয়। তাহলে এক হাজার সাতশো চল্লিশটা মাস হয়ে যাবে আর আট দিন হয়ে যাবে। তাহলে বাহান্ন হাজার দুশো আট দিন সমান এক হাজার সাতশো চল্লিশ মাস আট দিন। ওয়ার দাগের অঙ্কটা রয়েছে দুটি সংখ্যার গসাগু পাঁচ, লসাগু ষাট, একটি সংখ্যা পনেরো হলে অপর সংখ্যাটি কত? দুটি সংখ্যার গসাগু দেওয়া রয়েছে পাঁচ, লসাগু ষাট, একটি সংখ্যা পনেরো। তাহলে অপর সংখ্যা বের করার ফর্মুলা হচ্ছে গসাগু গুণিতক লসাগু বাই একটি সংখ্যা। তাহলে গসাগু মানে কত? গসাগুর জায়গায় পাঁচ বসিয়ে দাও, লসাগুর জায়গায় ষাট বসিয়ে দাও, আর একটি সংখ্যার জায়গায় পনেরো বসিয়ে দাও। এবার পনেরোর নামটা যদি গোনা হয়, পনেরো এককে পনেরো, চার পনেরোয় ষাট, তাহলে উপরে হয়ে যাচ্ছে চার পাঁচে কুড়ি, নিচে হয়ে যাচ্ছে এক, নিচে একের কোনো দাম নেই, এটাকে আমরা কুড়ি লিখতে পারি। অতএব অপর সংখ্যাটি কুড়ি। তিনের দাগে রয়েছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। ক, একটি শরৎ রচনাবলীর মূল্য চারশো পঁচিশ টাকা। রবীনবাবু ঠিক করেছেন একশো বাইশ জন ছাত্রছাত্রীর প্রত্যেককে একটি করে শরৎ রচনাবলী দেবেন, তিনি কত টাকা খরচ করবেন? তো একটা বইয়ের দাম চারশো পঁচিশ টাকা হলে একশো বাইশটা বইয়ের দাম তো অনেক বেশি হবে, তার জন্য আমরা দুটোকে গুণ করব।
চারশো পঁচিশ টাকার বই একশো বাইশ জনের মধ্যে দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা গুণ করছি পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে রইল এক, দুই দুগুণে চার আর একে পাঁচ, চার দুগুণে আট, একটা ঘর কাটা গেল। পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে রইল এক, দুই দুগুণে চার আর একে পাঁচ, চার দুগুণে আট, আবার একটা ঘর কাটা যাবে, পাঁচ এককে পাঁচ, দুই এককে দুই, চার এককে চার। তাহলে এখানে যোগ করলে শূন্য পাঁচ আঠেরোর আট, হাতে রইল এক, আট আর দুয়ে দশ আর একে এগারোর এক, হাতে রইল এক, পাঁচ, তার মানে একান্ন হাজার আটশো পঞ্চাশ টাকা। অতএব তিনি একান্ন হাজার আটশো পঞ্চাশ টাকা খরচ করবেন। পরের কোয়েশ্চেন রয়েছে, অমলবাবুর বছরে আয় বাহাত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা, মাসিক খরচ এত টাকা, তার বছরে সঞ্চয় কত? বছরে আয় করেন এত টাকা, আর মাসিক খরচ মানে এক মাসে খরচ করেন এত টাকা। তো মাসিক খরচটাকে আমাদের প্রথমে বার্ষিক খরচে নিয়ে যেতে হবে, অর্থাৎ এক মাসের খরচটাকে যদি আমরা বারো দিয়ে গুণ করে দিই তাহলে আমরা বারো মাসের অর্থাৎ বার্ষিক খরচটা পেয়ে যাব। সেখান থেকে দুটোকে যদি আমরা বিয়োগ করে দিই তাহলে আমরা সঞ্চয় পাবো। তাহলে এখানে বারো বছরে খরচ হয়ে যাবে চার হাজার দুশো পঁয়ত্রিশ গুণিতক বারো এত টাকা। তো চার হাজার দুশো পঁয়ত্রিশকে বারো দিয়ে গুণ করলে পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে রইল এক, তিন দুগুণে ছয় আর একে সাত, দুই দুগুণে চার, চার দুগুণে আট, একটা ঘর কাটা গেল, পাঁচ এককে পাঁচ, তিন এককে তিন, দুই এককে দুই, চার এককে চার। তাহলে পেয়ে যাচ্ছ শূন্য, সাত আর পাঁচে বারো দুই, হাতে রইল এক, চার আর চারে আট, আট আর দুই দশের শূন্য, হাতে রইল এক, চার আর একে পাঁচ, পঞ্চাশ হাজার আটশো কুড়ি টাকা। এই টাকাটা খরচ হয়ে যাচ্ছে। আর আয় বলে দেওয়া আছে, আয় সমান বাহাত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা, আর তার নিচে খরচ যেটা আমরা এইমাত্র বের করলাম সেটা হচ্ছে পঞ্চাশ হাজার আটশো কুড়ি টাকা। তাহলে বছরের সঞ্চয় কতটা হচ্ছে, দুটোকে বিয়োগ করলে আমরা পেয়ে যাব, বিয়োগ করব শূন্য, দুইয়ের পর পাঁচ হচ্ছে তিন দিতে, আটের পর দুই অর্থাৎ বারো, এরপর নয় দশ এগারো বারো, চার দিতে বারো, হাতে রইল এক, একের পর দুই এক দিতে, পাঁচের পর সাত দুই দিতে, এত টাকা। অতএব তার বছরের সঞ্চয় একুশ হাজার চারশো তিরিশ টাকা। তিনশো ঘন্টা একসঙ্গে বাজার পর সরি তিনটি ঘন্টা একসঙ্গে বাজার পর যথাক্রমে পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড ও পঁচিশ সেকেন্ড অন্তর বাজে, কতক্ষণ পরে ঘন্টাগুলো আবার বাজবে? এটা করার জন্য তিনটে সংখ্যার আমাদের লসাগু করতে হবে। পনেরো, কুড়ি আর পঁচিশের লসাগু করব পাঁচ দিয়ে, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, আর যাবে না। তাহলে লসাগু আমরা পেয়ে যাব এখানে পাঁচ গুণিতক তিন গুণিতক চার গুণিতক পাঁচ, তার মানে চার পাঁচে কুড়ি, তিন কুড়ি ষাট, তিনশো। তিনশোটা কিসে আসবে? অবশ্যই এটা সেকেন্ডে আসবে। তাহলে সেকেন্ড তিনশো সেকেন্ডটাকে যদি আমরা ষাট দিয়ে ভাগ করি তাহলে আমরা মিনিটে নিয়ে যেতে পারবো, পাঁচ আসবে, পাঁচ মিনিট।
তাহলে অতএব পাঁচ মিনিট পর ঘন্টাগুলি আবার একসঙ্গে বাজবে। তোমার কাছে চোদ্দোটা আপ গোটা আপেল ও একুশটা গোটা কমলা লেবু আছে, সবচেয়ে বেশি কতজনের মধ্যে সমান ভাগে ভাগ করা যাবে? সবচেয়ে বেশি মানে গসাগু করতে হবে, চোদ্দোর সাথে একুশের গসাগু, চোদ্দোর সাথে একুশের গসাগু করো, দেখো দুটোই সাত দিয়ে যাবে, সাত দুগুণে চোদ্দো, সাত তিনে একুশ। তো গসাগুর জন্য আমরা শুধুমাত্র পাশের সংখ্যাটা নেব, তাহলে গসাগু আমাদের হয়ে যাচ্ছে সাত, গসাগু সমান সাত। অতএব সবচেয়ে বেশি কতজনের মধ্যে সমান ভাগে ভাগ করা, সবচেয়ে বেশি সাত জনের মধ্যে সমান ভাগে ভাগ করা যাবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর পড়াশোনা সংক্রান্ত এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। ভালো থেকো, খুব তাড়াতাড়ি ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে। Thanks for watching.